আজ থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে ছিল পরীক্ষার্থী অভিভাবকদের ব্যস্ত উপস্থিতি। কেন্দ্র পরিদর্শন শেষে শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, নানা চ্যালেঞ্জের মধ্যেও এবারের পরীক্ষা স্বচ্ছ ও নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন ফাঁস ঠেকাতে কঠোর নজরদারির পাশাপাশি খোলা হয়েছে হটলাইন নাম্বারও। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
সারা দেশে একযোগে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষা। বৃহস্পতিবার বাংলা প্রথম পত্রের মাধ্যমে লিখিত পরীক্ষা শুরু হয়। পরীক্ষা শুরুর অন্তত ত্রিশ মিনিট আগে কেন্দ্রে প্রবেশের নিয়ম মানতে দেখা যায় বেশিরভাগ পরীক্ষার্থীকে। সারা দেশের মতো মিরপুরের ভাসানটেক সরকারি কলেজেও ব্যস্ত উপস্থিতি ছিল পরীক্ষার্থীদের।
মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মেনে আমরা সর্বরকম বিধি মোতাবেক অত্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে এই পরীক্ষা আমরা নিচ্ছি। আমাদের প্রশ্নপত্র থেকে শুরু করে আমাদের সমস্ত কার্যক্রম, শিক্ষার্থীদের আসা দুই গেট দিয়ে সমস্ত কিছু আমরা শৃঙ্খলাবদ্ধভাবে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোনো রকম অসঙ্গতি আমার চোখে পড়েনি।
প্রায় প্রতিটি কেন্দ্রেই অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তারা জানান, চিন্তা আর উৎকণ্ঠা নিয়ে সন্তানদের গুরুত্বপূর্ণ এই ক্ষণে সাহস যোগাতে তাদের এই উপস্থিতি।
তো এই যানজটের কারণে এই যে এখনও স্টুডেন্টরা আসতেছে, এটার জবাব কে দিবে? দশটার পরে যদি একটা স্টুডেন্ট আসে ঢুকতে না দেওয়া হয়, সেটার লাইবিলিটিটা কে নেবে?
তো বললো যে আধা ঘন্টা আগে ঢুকাই দিতে, তা আধা ঘন্টা তো রাস্তায় আমার চলে গেছে। তো বাচ্চাদের অবস্থা কি হবে, ওরা কি যে করতেছে আল্লাহ জানে। প্রিপারেশন মোটামুটি নিয়ে গেছিল।
পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রের বাহিরে জনসমাগম নিয়ন্ত্রণ, সচেতনতা তৈরির সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁস রোধে সাইবার পুলিশ, সিআইডি এবং সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। অভিযোগ জানাতে খোলা হয়েছে হটলাইন নাম্বার। এদিকে সকালে মিরপুর ভাসানটেক সরকারি কলেজ পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বলেন, অনেক চ্যালেঞ্জ রয়েছে, রয়েছে প্রশ্ন ফাঁসের হুমকি, তাতে নতুন কোনো সমস্যা সৃষ্টি হবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
শুনেন, থ্রেট তো সবসময়ই থাকে, দুষ্ট চক্র তো সবসময় তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো। এবং যতটুকু করণীয় আগে, অনেক আগের থেকেই প্রশ্নপত্রগুলো নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে যাওয়া, সেগুলো একটা হেফাজতে রাখা এবং পরীক্ষার কিছুক্ষণ আগে সে সেন্টারগুলিতে নিয়ে আসা, সব কিছু মিলিয়ে খুবই মানে একেবারে ডিটেইল প্ল্যানিংয়ের মাধ্যমে সেগুলো করা হয়েছে। তো আমার ধারণা এগুলো আমরা সফল হব এবং আমি নিশ্চিত যে হয়তো অনেকে বলবে খুব ভালো হয়েছে, কেউ কেউ বলবে খারাপ হয়েছে। তো এটা পারসেপশনের ব্যাপার, তাদের প্রিপারেশনের ব্যাপার, তার উপরে অনেকটা নির্ভর করে। আমাদের দিক থেকে চেষ্টা ছিল নির্ভুল প্রশ্ন দেওয়া, দেখি সেটা কতদূর সম্পন্ন হয়েছে।
লিখিত এই পরীক্ষা শেষ হবে দশই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত। দেশের দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষায় এবার অংশ নিয়েছে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। গতবারের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজারের বেশি। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.